আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি উত্তরবঙ্গের সেরা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে কিছু আলু আমি সেদ্ধ করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এটা নতুন লাল আলু, আর লাল আলু দিয়েই এই রেসিপিটা করলে খেতে বেশি ভালো লাগে। তো তারপরে আমি আলুগুলো ভালোভাবে ভেঙে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম লবণ, হলুদ। এবার দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে, আর এর সাথে বাটা মশলাটাও দিয়ে দিতে হবে, আদা রসুন বাটা দিয়ে আমি হচ্ছে এই ডাউলটা বলক তুলে নেব। আর আজকে আমি রান্না করছি উত্তরবঙ্গের মানুষের সেরা খাবার, প্রিয় খাবার আলুর ডাল। তো আলুর ডালটা রান্না করার জন্য তো সব কিছু আমি হচ্ছে আলুর ভিতরে দিয়ে এখানে হচ্ছে বলক তুলে নেব। তারপরে চলে যাব ডিম ভাজতে। তো আলুর ডালের ভিতর ডিম দিলে বেশি ভালো লাগে, আর ডিমটা হচ্ছে গোটা গোটা দিলে ভালো লাগবে না। এখানে ডিমটা কিন্তু ভেজে ব্যবহার করতে হবে, এটাই আপনাদের জন্য টিপস আজকের। তো এরকম করে আপনারা যদি আলুর ডাউল রান্না করেন তাহলে ডিমটা অবশ্যই ভেজে দিবেন। আর এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, 4টা ডিম আমি হচ্ছে ভেজে নেব। আর এদিকে ডাউলগুলোতে কিন্তু বলক চলে এসেছে। তো আমি পাশে চুলাতে ডাউলগুলো দিয়ে দেবো, আর এই পাশে চুলাতে হচ্ছে ডিমগুলো ভেঙে নেব, ভেজে নেব সরি। তো এখানে হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে বলে রাখছি, যেসব ভাই বোনেরা আমার চ্যানেলে ঢুকে শুধু কমেন্ট করে দিয়ে চলে যান, আমি কিন্তু বুঝতে পারি, কারণ আমার হাজব্যান্ডের একটা মনিটাইজেশন চ্যানেল আছে। তো আমরা কম বেশি হলেও ভিডিও সম্পর্কে জানি। আর যেসব ভাই বোনেরা এরকম করেন তাদের ভিডিও কিন্তু আমি সেরকম করি না, যদিও আমার ভিডিও যত বড় তাদের ভিডিও আমি দেখে দেই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা এরকম করবেন না। অন্তত আপনার ভিডিও যত বড় অতটুকু হলেও আমাদের ভিডিও দেখে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক দিয়ে দিবেন। তো ডাউলগুলো আমার হয়ে গেছে। আর এক পাশে আমি হচ্ছে বলক তুলতে দিয়ে, আর এই পাশে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম জিরা ফোড়ন। তো এখন ডাউলগুলো এই পাশে আমি দিয়ে দিয়েছি ফোড়নের ভেতরে। এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। আর এই তরকারিটা আলহামদুলিল্লাহ ছোট বড় আমাদের ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। আমার এই রেসিপি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একদিন এইভাবে আলুর ডাউল ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনাদের কাছে বরাবরের মতোই রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখেন তাদের কাছেও রিকোয়েস্ট করছি, প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। তো আলুর ডালটা আমার প্রায় হয়েই গেছে। আমি উপর দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ।